সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গাছপ্রেমী ভাই বন্ধুর জন্য নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। এটা হচ্ছে আমাদের আশিনা আমের গাছ এবং দেখতে পাচ্ছেন যে আসলে কত এক থোকায় কত পরিমাণে আম ধরে আছে। আশিনা আম প্রতিটা থোকায় থেকে কিন্তু আম ধরে আছে। এপাশে এক থোকায় প্রায় দুই চার পাঁচ ছয়টা আম ধরে আছে, এই থোকায় হচ্ছে চারটা আম ধরে আছে। এরকম থোকায় থোকায় কিন্তু আম ধরে আছে। ওপাশে আবার চার পাঁচটা রয়েছে, অর্থাৎ এই গাছটাতে প্রায় দশ থেকে পনেরোটা আম চলে আসবে। আসলে এই আমের মূল বৈশিষ্ট্যটা হচ্ছে কি, যখন সব আম পেকে যায় দেন তারপরে সবার লাস্ট এক কথায় অফ সিজনে আমটা পেকে থাকে। যখন সবার আম শেষ হয়ে যায় তখন কিন্তু আপনার গাছে আম থাকবে। তো আসলে গাছটা দেখতে পাচ্ছেন যে কত মোটা টাইপের। আমি একটু গোড়া থেকে দেখাই, যে গোড়া থেকে দেখতে পাচ্ছেন যে কত মোটা টাইপের, অনেক আসলে দেহবান একটি গাছ। এবং গাছগুলোতে কিন্তু আপনারা আপনারা আল্লাহর রহমতে প্রতি বছরই এরকমভাবে ফল পাবেন। এবং এটা কিন্তু যখন সবার বাগানের আম শেষ হয়ে যাবে তারপরে কিন্তু আপনি আমটা পেয়ে থাকবেন। তো যারা যারা আমাদের কাছ থেকে এই আশিনা আম গাছটা নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সবসময় এরকম কোয়ালিটির গাছগুলো আপনার কাছে ডেলিভারি করতে পারি। আসসালামু আলাইকুম।